তোমার ভালোবাসা পাইয়াও না পাওয়া নিয়ে আর কোনো আক্ষেপ নেই। তোমায় অযাচিত সময় ভিক্ষা চাইলে আর ভালো লাগে না। মন চাইলে ভালোবেসো, মন না চাইলে বেসো না। দুঃখ নেই, আমার ভালোবাসার কোনো বাধ্যবাধকতা নেই তোমার কাছে। সেলফ মুখেই ভালোবাসি বললেই হৃদয় কভু প্রফুল্লিত হতে পারে না। ভালোবাসা প্রমাণ চায়, আস্থা চায়। ভালোবাসা বোঝা যায় আচরণে, গুরুত্বে এবং দুঃখের দিনে। তুমি ভালোবাসলেও সেই, না ভালোবাসলেও সেই, কোনো তফাৎ নেই। মেনে নিয়েছি সব। পৃথিবীতে ভালোবাসার সময় কভু ভিক্ষে চেয়ে পাওয়া যায় না। যার মন ভালোবাসা জন্মায়নি কখনো, সে কভু ভালোবাসে না। ভালোবাসার ভান করে ভালোবাসা যায় না। উপলব্ধি না থাকলে ভালোবাসা যায় না। অনুভব অস্তিত্বে মিশে না থাকলে ভালোবাসা যায় না। মানুষ ভালোবাসে বলে। জীবনে সবচেয়ে কঠিন মুহূর্তে ভালোবাসার মানুষের সান্নিধ্য চায়, মানুষটাকে পাশে চায়, মানুষটাকে সঙ্গে চায়, মানুষটাকে এক নজর দেখার জন্য মরিয়া হয়ে থাকে। মানুষটা ছেড়ে এক মুহূর্ত থাকা যায় না, মানুষটাকে আঁকড়ে ধরতে ইচ্ছে করে। তাই তোমার ভালোবাসার পাওয়ার আমার আর কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো সম্ভাবনাও নেই, কোনো নিশ্চয়তা নেই। তুমি বরং তোমাতেই ভালোবেসো, নয়তো অন্য কাউকে ভালোবেসো, তাতে আমার আর কোনো দুঃখ নেই। ভালোবাসা চেয়ে ভিক্ষা করে পাওয়ার জিনিস নয়। যার প্রতি মানুষের ভালোবাসা জন্মায়, তাকে ছেড়ে মানুষ থাকতে পারে না ঠিকই। তুমি তো দিব্যি থাকো, তাতে।
কোনো অপেক্ষা নেই, আফসোস নেই। তোমার ভালোবাসা পাওয়ার আর কোনো ইচ্ছে আমার হৃদয়ে নেই। তোমার ভালোবাসা পাওয়া আর না পাওয়া আমার জন্য দুটোই সমান এখন। তোমায় এমন অনিশ্চিত ভালোবাসা পাওয়া চাওয়া কোনোটাই আমার নেই জীবনে। তোমার ভালোবাসা আমার জন্য নয়। বুঝতে হয়তো অনেকটা সময় লাগলো, অনেকটা হৃদয় পুড়ল, তবে বোঝা গেল তোমার ভালোবাসা আমার জন্য নয়। তাই এবার থেকে তোমার থেকে দূরত্বই শ্রেয়। আমি মেনে নিয়েছি কঠিন সত্য। আর তাই তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইলাম না। ভালোবাসা পাওয়ার জন্য আর আকুতি নয়। শুধু তুমি ভালো থেকো। আমায় ভালোবেসে নাই শ্রেয়, তবু তুমি যার সঙ্গে থেকো, তুমি ভালো থেকো। পারলে অন্যজনকেও একটু ভালো রাখতে শেখো।